ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন 2024 সালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করা হলো, তখন পশ্চিমা মহলে এক ধরনের উচ্ছ্বাস দেখা দিয়েছিল। মনে করা হয়েছিল এই বুঝি বাংলাদেশকে গণতন্ত্রে ভরিয়ে দেওয়া হলো। কিন্তু মাত্র এক বছরের মাথায় সেই উচ্ছ্বাস উবে গেছে। এখন বিদেশিরা প্রশ্ন করছে, তারা কি ভয়ঙ্কর এক ভুল করেছে? বিদেশিদের এই ভুল আর প্রশ্ন নিয়েই আজকের আলোচনা। এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট নয়, বরং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যর্থতা। শেখ হাসিনার সরকার হয়তো কঠোর ছিল, কিন্তু সাংবিধানিক ছিল। সে সরকারকেই রক্তপাতের মাধ্যমে সরিয়ে ইউনূস ক্ষমতা দখল করেন। এই দখল শুধু রাজনীতির পরিবর্তন নয়, এটা ছিল রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে ফেলা। প্রশাসন, বিচার ব্যবস্থা, নিরাপত্তা সবখানে ভয়, অনিশ্চয়তা আর বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং তার ভেতরেই বাংলাদেশকে ঠেলে দেওয়া। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিনিয়োগ বন্ধ, রিজার্ভ সংকট, আইন শৃঙ্খলা ভেঙে পড়া, সব মিলিয়ে এক গভীর অর্থনৈতিক এবং প্রশাসনিক ধস নেমেছে বাংলাদেশে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ধ্বংসযজ্ঞের আড়ালে উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীগুলোর উত্থান। একে যদি এখনই ঠেকানো না যায়, বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানানো হবে, এই আশঙ্কাই এখন বাস্তবে রূপ নিচ্ছে। আর সেটা করার জন্য আফগানিস্তান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে, আফগানিস্তান থেকে শিখে আসছে কিভাবে একটি জঙ্গিবাদী রাষ্ট্র চলে বাংলাদেশের কিছু চিহ্নিত মানুষ, যাদেরকে আপনারা সবাই চেনেন। এই প্রেক্ষাপটে মার্কিন বিশ্লেষক মাইকেল রুবিনের লেখা এসেছে এক ভয়ঙ্কর ঝাঁকুনি হিসাবে। সারা বিশ্বকে তিনি দেখিয়েছেন বাংলাদেশের বাস্তব পরিস্থিতি কি। তিনি কোনো সাংবাদিক নন। মাইকেল রুবিন আমেরিকার এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং পেন্টাগনের নীতি বিশ্লেষক হিসেবে কাজ করছেন। রুবিন স্পষ্টভাবে বলেছেন, ইউনূস বাংলাদেশের জন্য, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, এমনকি বিশ্ব শান্তির জন্য এমন এক ক্ষতিকর ব্যক্তি যা তার মতে 2024 সালে শেখ হাসিনার পতনের পেছনে ছাত্র আন্দোলন যতটা স্বতঃস্ফূর্ত ছিল, তার চেয়ে বেশি ছিল বিদেশি ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র ছিল ডক্টর ইউনূসের হাতে। বিশেষ করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং কাতার এবং তুরস্কের ইসলামী অর্থায়ন। অর্থাৎ ইউনূস কেবল একজন ব্যক্তি নন, তিনি এমন এক প্রকল্পের মুখপাত্র যেটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ চরিত্র ধ্বংস করতে চায়, গণতান্ত্রিক চরিত্র নষ্ট করতে চায় এবং বাংলাদেশকে পরিচিতি করিয়ে দিতে চায় বিশ্বের কাছে একটি উগ্রবাদী, ধর্মান্ধ এবং একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে। রুবিনের ভাষায়, বাইডেন প্রশাসন ইউনূসকে সমর্থন দিয়ে একটি গণতান্ত্রিক বিপ্লব নয়, বরং একটি ধীর গতির অভ্যুত্থানকে বৈধতা দিয়েছে। এই সরকার মানবাধিকার নয়, প্রতিশোধের রাজনীতি উস্কে দিয়েছে, চালাচ্ছে। সাংবাদিক, শিক্ষক, সংখ্যালঘু, এমনকি সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে মামলা করেছে এবং তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর ধরে জেলে আটকে রেখেছে, বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে। তিনি বলেন, ইউনূসের সরকার ইসলামপন্থীদের জেল থেকে মুক্তি দিয়েছে শুধু রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। এই প্রেক্ষাপটে রুবিন সরাসরি মার্কিন প্রশাসনের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, বাংলাদেশে জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং শেখ হাসিনার নেতৃত্বকে পুনরায় বৈধ রাজনৈতিক নেতৃত্ব হিসাবে স্বীকৃতি দিতে হবে। রুবিনের যুক্তি শুধু নীতিগত নয়, বাস্তব ভিত্তিকও। তিনি তুলনা করেছেন 1979 সালের ইরানের বিপ্লবের সঙ্গে, যেখানে যুক্তরাষ্ট্র একসময় ভাবত আয়াতুল্লাহ খামেনি গণতন্ত্র আনবেন, অথচ তিনি ধর্মতন্ত্র কায়েম করেছিলেন। আর ইউনূসকে ঘিরে একই ভ্রান্তি তৈরি হচ্ছে। এই ভুল যদি এখনো সংশোধন না হয়, তাহলে দক্ষিণ এশিয়া নতুন এক উগ্রবাদী সংকটে পড়বে, যার ধাক্কা কেবল বাংলাদেশেই নয়, ভারত, মিয়ানমার, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়াতেও ছড়িয়ে পড়বে। ইতোমধ্যে অনেকটা ছড়িয়ে পড়েওছে। এখন যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নও বুঝতে শুরু করেছে রিফর্ম নামের মোড়কে আসলে চলছে এক ভয়াবহ প্রতারণা। লন্ডন, ব্রাসেলস, প্যারিস সব জায়গায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, মত প্রকাশের দমন এবং ইসলামী জঙ্গিবাদের পুনরুত্থান নিয়ে উদ্বেগ বাড়ছে। সংসদ সদস্যরা প্রকাশ্যে প্রশ্ন তুলছেন, নোবেল জয়ী হিসাবে যাকে আমরা বিশ্বাস করেছিলাম, তিনি কিভাবে এমন দমন নীতির প্রতীক হয়ে উঠলেন? ভিসা সীমাবদ্ধতা, উন্নয়ন সহায়তা স্থগিত করা, কূটনৈতিক যোগাযোগ নিরাপত্তা তৈরি হওয়া, এসব সবই সংকেত দিচ্ছে যে বিদেশিরা মুখে না বললেও ইউনূসের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে। আর এই মুহূর্তে ইউনূসের একমাত্র প্রকাশ্য সমর্থক পাকিস্তান, যে দেশটি সব সময় দক্ষিণ এশিয়ায় উগ্রবাদী, জঙ্গিবাদী রাজনীতির পৃষ্ঠপোষক। ইতিহাসের পরিহাস হলো যে বাংলাদেশ 1971-এ পাকিস্তানের ধর্মভিত্তিক শাসনের বিরুদ্ধে স্বাধীন হয়েছিল, আজ সেই পাকিস্তানি ইউনূসের শেষ অবলম্বন। রুবিনের বিশ্লেষণ তাই কেবল এক আমেরিকান গবেষকের মতামত নয়, বরং আন্তর্জাতিক পরিসরে একটি স্পষ্ট নীতিগত বার্তা। তিনি বলেছেন, যে দেশ শেখ মুজিবের আদর্শে ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের জন্য লড়েছিল, সেটিকে আজ ইউনূসের হাতে সন্ত্রাস এবং অসহিষ্ণুতার কারখানায় পরিণত করা হচ্ছে। তার ভাষায়, যদি যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা এখনো ইউনূসের পাশে দাঁড়ায়, তবে তারা আসলে নিজেরাই দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতার বীজ বপন করবে। এটাই এখন বাস্তবতা। দেশে অরাজকতা, বিদেশে বিচ্ছিন্নতা, অর্থনীতিতে পতন, সব দিক থেকে ইউনূস সরকারের বৈধতা শেষ হয়ে গেছে। এমন অবস্থায় বিদেশিরা আর মুখে প্রশংসা করছে না, বরং ভেতরে ভেতরে পরবর্তী বিকল্প খুঁজছে। তারা গিয়ে হাজির হচ্ছে সাবের হোসেনের দরজায়, আওয়ামী লীগের সঙ্গে কি করে তারা একটা প্যাচ আপ করতে পারে, আওয়ামী লীগকে কি করে ফিরিয়ে এনে আবার একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে ভেড়াতে পারে। এবং সেই বিকল্প পথ যে শেখ হাসিনার নেতৃত্বেই হতে পারে, সেটা রুবিনের মতো বিশ্লেষকরা এখন প্রকাশ্যে বলছেন। অতএব এখন আর প্রশ্ন থাকছে না ব্যাপারটি, বিদেশিরা ইউনূসকে পিঠ দেখাচ্ছে। অতএব এখন আর প্রশ্ন নয় যে বিদেশিরা কি ইউনূসকে পিঠ দেখাচ্ছে, উত্তরটা তো পরিষ্কার। তারা ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে, কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের স্থিতিশীলতা মানেই শেখ হাসিনার নেতৃত্বের ধারাবাহিকতা, আর ইউনূস মানেই বিশৃঙ্খলা, বিভাজন এবং অন্ধকারে পতন। প্রমাণ আপনারা নিজেরা জানেন এবং সারা বিশ্ব এখন দেখতে পাচ্ছে যে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কোনো অবস্থাতে বাংলাদেশটা আর ভালো নেই, বাংলাদেশটা আর আগের অবস্থানে নেই। এখন সকলেই বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম, এমনকি বিদেশিরাও বলছে। তারা কি ভুল করেছে? ভুলের প্রায়শ্চিত্ত তাদের করতে হচ্ছে। দেখা যাক প্রায়শ্চিত্ত কতটুকু হয়, তাতে কি লাভ হয় বাঙালির, বাংলাদেশের। ভালো থাকবেন সবাই।